হরে কৃষ্ণ ভক্ত সজ্জন। তো ব্লগটা ছিল আমরা অনেক দিনের পুরানো, মানে কি বলতাম হ্যাপি নিউ ইয়ারে 31st নাইটের। তো আমি দিনটা কেমন কাটালাম এই নিয়ে ব্লগ। তো দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমাদের হ্যাপি নিউ ইয়ারটা ছিল অনেক সুন্দর মুহূর্তটা কাটিয়েছিলাম। তো এটা আছে সকল ভক্তদের আনন্দ একসাথে হলো। এটা ছিল একটা বিদেশিদের এলাকা, মানে ওখানে শুধু বিদেশিরা থাকতে পারে। তো ওটা হচ্ছে রাশিয়ান পাড়া, গৌরবিলাস। খুব সুন্দর, খুব দারুণ। ওখানে আমরা পরিক্রমা গিয়েছিলাম, ওখানে ব্লগ আপনাদেরকে দেখিয়েছিলাম মনে হয়। তো এই বছর মানে প্রতি বছর হ্যাপি নিউ ইয়ার বা 31st নাইটে এখানে সুন্দরভাবে সকল ভক্তদের জন্য আয়োজন করা হয় গৌরবিলাসের, মানে যিনি ওনার বা যে উনি সব কিছুর মালিক উনি। তো খুব সুন্দরভাবে ওই দিন ছিল একাদশী। তো আপনাদের মনে আছে নাকি জানি না, আমার সময়ের কারণে আমি ভিডিওগুলো এডিটিং করে মানে ছাড়তে পারি না, অনেকটা দেরি হয়ে গেলে জানি। তো অনেক সুন্দরভাবে দিনটা কাটলো। তো কিভাবে কাটলো আমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম।
My spiritual master, His Holiness Jayapataka Maharaj, mentioned a few times that our new year is actually Gaur Purnima.
তো এখন উনি কিছু বলবে, উনি এর মানে এত সুন্দর জায়গার মালিক উনি। তো ওনার কিছু বক্তব্য আছে, আপনারা শুনুন, তারপর আমি কিছু বলবো।
We respect that, but at the same time we are in the holy Dham of Sridham Mayapur, and we should use every possible occasion, sometime the real occasion, sometime as excuse.
তো প্রভু ভক্তদেরকে খুব সুন্দর welcome করে আনলো, এটাই বললাম। আমাকে গুরু মহারাজের অনুমতি দিয়ে এই প্রতি বছর এই টাইমেই এরকম সুন্দর আয়োজন করা হয়, ওটাই বললো। এখন দেখুন কত সুন্দর একটা পরিবেশ, মানে আসলে না গেলে কখনো বুঝতাম না। আমি 2টা বছর আমি এখানে হ্যাপি নিউ ইয়ার কাটাচ্ছিলাম। তো দেখুন কত সুন্দর আয়োজন করলো, এক পাশে আগুন দিয়ে জ্বালালো একটা গোলার ভিতরে। তো ওদিন অনেক ঠান্ডা পড়েছে, জানি না কারা কারা এরকম অনুভব করেছে, খুবই ঠান্ডা পড়েছিল। তো এখানে সুন্দরভাবে একটা গোলায় আগুন দিয়ে সবাই গরম করেছে গাকে। এদিকে আবার কফি, মানে কফি মানে চায়ের মতো, ওটা বৈদিক চায়ের মতো। তো আর পাশে সকল ভক্তরা আড্ডা দিচ্ছে, কীর্তন চলছে, নৃত্য করছে। তারপর বাচ্চারা ওদিকে খেলার ব্যবস্থা হয়েছে, খুব সুন্দর পরিবেশ। তো সকল মাতাজিরা একজন এসে এসে খুব খুব সুন্দর কীর্তন করলো। মানে একটা পরিবেশটা আলাদা, একটা আনন্দ, যার ভক্তি মানে ভক্তির ভক্ত সঙ্গ না করলে আসলে বোঝা যায় না আনন্দ কি জিনিস। আসলে ভগবানের কৃপা ছাড়া আমি যদি ভক্তি পথে আসি, ভগবান কাছে অনেক অনেক সুখের মনে করি এ আমাকে এত সুন্দর একটা দিন উপহার দিল। তো খুব সুন্দর দিনটা গেল। অন্যদের অনেকের মানে হ্যাপি নিউ ইয়ার মানে অনেক কিছু করে পার্টি টার্টি, এগুলোই না, কীর্তন, ভগবানের কীর্তন মানে ভগবানের কীর্তন এত আনন্দ পাওয়া যায়, এখানে না আসলে কখনো বোঝা যেত না। তো এরপর আমরা কিছুক্ষণ চলে যাওয়ার পরে আমার মানে কিছুক্ষণ পরে প্রভু আসলো। আমরা প্রভু তো দিন মানে মায়াপুর মন্দিরে 10টা পর্যন্ত কীর্তন করার পরে এখানে আসলো। তো আমরা চলে যাওয়ার পথে কিন্তু প্রভুর আশায় আমরা আর যাইনি, আমরা ওনার কীর্তন শোনার জন্য আরও অপেক্ষা করেছিলাম। তো ওখানে প্রসাদে আছে, প্রসাদে কী দিলাম, প্রসাদে ভিডিও ক্লিপগুলো আসলে অনেক দিন হয়ে গেল আমার মানে ভিডিও ক্লিপগুলো অদল বদল হয়েছে, পাইনি, খুঁজে পাইনি, ওকে জানি না কোথাও ডিলিট হয়ে গেল। তো প্রসাদে ছিল অনেক বড়া ছিল, পাঁপড়ের বড়া ছিল, তারপর সবজি ছিল, কাঁঠালের সবজি ছিল, আর প্রায় এসে অনেক কিছু ছিল। তো যে আমি শেয়ার করতে পারলাম না। তো আমি কথা বলা এখন স্টপ করবো, কারণ এত সুন্দরভাবে সবাই এত সুন্দর করে নৃত্য করলো ওনার কীর্তনে, মানে ওনার কীর্তনে পুরো সবাই মানে পরিবারকে জনকে সবাই ভুলে গেছে। তো আপনারা ভিডিওটা মানে সবার নৃত্যগুলো উপভোগ করার জন্য আমি ভিডিওটা এ পর্যন্ত মানে আমার কথা বন্ধ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ।
Everybody chanting and dancing. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
বলো বলো হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. নাচো নাচো নাচো, সবাই নাচুন হেলে দুলে।
রাম রাম হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
দিয়া দেখো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
করে দামোদর, এদিকে দেখ।
জানি না আপনাদেরকে ভিডিওতে কেমন লাগছে, আসলে বাস্তব অনেক সুন্দর মুহূর্ত ছিল। গৌরাঙ্গ গৌরাঙ্গ করে আমরা খুব সুন্দরভাবে নৃত্য করলাম। তো যারা নৃত্য করে না তারাও এই ওনার কীর্তনে নৃত্য করলো, এত সুন্দর একটা মুহূর্ত কাটালাম। আসলে ভিডিওর মাধ্যমে অতটা বোঝা যাচ্ছে না, আমি জানি না। তো আমরা অনেক সুন্দর নৃত্য করলাম। এদিকে আমার কাকু ভিডিওটা ধরলো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। হরে কৃষ্ণ।